হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ভারতের ইম্পর্টেন্ট জলপ্রপাত এবং সেটি কোন নদীতে রয়েছে। তো প্রথমে তালকোনা জলপ্রপাত। তালকোনা জলপ্রপাত রয়েছে কোথায়? তালকোনা জলপ্রপাত রয়েছে অন্ধ্রপ্রদেশে তিরুপতিতে তালকোনা জলপ্রপাত রয়েছে। তারপর রয়েছে কি তিরথগড় জলপ্রপাত। তিরথগড় জলপ্রপাত কোথায় রয়েছে? ছত্তিশগড়, ছত্তিশগড় রাজ্যে রয়েছে। নদী কি? মুগাবাহার নদী। তো একটু কঠিন নাম। নেক্সট রয়েছে কি বান্দেলা জলপ্রপাত। বান্দেলা জলপ্রপাত হিমাচল প্রদেশে বুন্দেল নদীর উপরে রয়েছে। এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে ছালিয়া জলপ্রপাত, যেটা রাজস্থান চম্বল নদী রয়েছে। হুড্রু জলপ্রপাত ইম্পর্টেন্ট, এটা রয়েছে ঝাড়খণ্ড সুবর্ণরেখা নদীর উপরে। হুড্রু ঝাড়খণ্ড সমুদ্ররেখা নদীর উপরে। তারপর মানে সুবর্ণরেখা এটা মনে রাখতে পারো এইভাবে যে হলো হুড়া সোনা পড়ে গেল সেটা হুড়া তাড়া করে তুলে তুলে নিচ্ছ, হ্যাঁ ঝাড় দিয়ে তো হুড়া তাড়া করে তুলে নিচ্ছ, তো এইভাবে মনে রাখতে পারো। তারপর লোধ জলপ্রপাত কোথায়? এটি ঝাড়খণ্ড বুড়া নদীর উপরে। দশম জলপ্রপাত কোথায়? ঝাড়খণ্ড সুবর্ণরেখা নদীর উপরে। পুলাভি জলপ্রপাত কেরালা, কেরালাতে অবস্থিত। চাচাই জলপ্রপাত মধ্যপ্রদেশে নদীর উপরে। এটা মাথায় রাখতে পারো, চাচাই জলপ্রপাত মানে চাচার মধ্যপ্রদেশ বড় মানে পেট বড়, তো বৃহৎ পেট, এভাবে মাথায় রাখতে পারো। তারপর রজত প্রতাপ জলপ্রপাত কোথায় রয়েছে? মধ্যপ্রদেশ রয়েছে পাঁচমারিতে। নেক্সট রয়েছে কুনো জলপ্রপাত। কুনো জলপ্রপাত মহারাষ্ট্র, মহারাষ্ট্রের কোণে অনেক কাছে, তো কুনো জলপ্রপাত মনে রাখতে পারো। তারপর নোখালিকাই জলপ্রপাত, এটা মেঘালয়ে রয়েছে। নোখালিকাই জলপ্রপাত মেঘালয়ে রয়েছে। তারপর ভানতাওয়াং জলপ্রপাত, এটি মিজোরামে রয়েছে। ওকে, এটার মধ্যে একটা ইম্পর্টেন্ট রয়েছে, এটা লিখে রেখেছে চিত্রকূট জলপ্রপাত, এটা কোথায়? ইন্দ্রাবতী নদীতে রয়েছে, এটা ভারতের নায়াগ্রা বলা হয়। আর কপিলধারা জলপ্রপাত, এটা নিচেই লেখা আছে। প্রথমে তারপর নেক্সট রয়েছে বরা বরাহি জলপ্রপাত উড়িষ্যা রয়েছে। বরাহি জলপ্রপাত, বরাহি জলপ্রপাত বা বরাহি পানি জলপ্রপাত, এটা উড়িষ্যাতে রয়েছে। তারপর কে কোথেলিরিন নালাম জলপ্রপাত আছে, কোথেলি জলপ্রপাত রয়েছে ওড়িশা। কোনো কুত্তা নালাম জলপ্রপাত রয়েছে তামিলনাড়ু। এটার মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে বিরথি জলপ্রপাত উত্তরাখণ্ড, এটা ইম্পর্টেন্ট। বসুন্ধরা জলপ্রপাত উত্তরাখণ্ড বদ্রীনাথ, বসুন্ধরা বদ্রীনাথ মনে রেখো। কপিলধারা জলপ্রপাত কপাল মধ্যপ্রদেশ, হুম নর্মদা নদীর উপরে। দুধসাগর জলপ্রপাত কোথায়? গোয়া, দুধসাগর গোয়াতে। তারপর গোয়াতে মান্ডি নদীর উপরে। তারপর বারকা কি বারকানা জলপ্রপাত রয়েছে কর্ণাটকে সীতা সীতা নদীর উপরে। অঞ্জলি জলপ্রপাত রয়েছে তোমার কর্ণাটকে। গোকাক জলপ্রপাত রয়েছে কর্ণাটকে এবং গারসোপ্পা জলপ্রপাত বা যোগ জলপ্রপাত কোথায় রয়েছে? কর্ণাটকে। ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গোকাক বা যোগ জলপ্রপাত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট রয়েছে শিবসমুদ্রম জলপ্রপাত কোথায় রয়েছে? এটি কর্ণাটক কাবেরী নদীর উপরে। তো আজকের ভিডিও এতটুকুই, thanks for watching. এরকম করে পড়তে থাকো, আশা করি সফলতা পাবে।